মনে আছে নাকি? নঈম বিন আব্দুল্লাহ বলেছে রাসূলের কাল্লা তুমি আনতে পারবা না। এখন ওমর চিন্তা করছে যে আমি রাসূলের কাল্লা আনতে যাচ্ছি, এটা জানলো কিভাবে? কারণ কোরআনের কাজ হচ্ছে অন্ধকার জগতের মানুষদেরকে আলোর জগতে আনা। কথা ঠিক না বেটি? ওমর ছিল অন্ধকার জগতে, কিভাবে আলোর জগতে আসে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? কথা আছে না নাই? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনের কাজ হলো অন্ধকার জগতের মানুষদের আলোর জগতে আনা। ওমর ছিল অন্ধকার জগতে, কিভাবে আলোর জগতে আসে খুব লক্ষ্য করবেন। গরুর পেট থেকে আওয়াজ, নঈম বিন আব্দুল্লাহর কথা সব প্রত্যাখ্যান করে দিয়ে ওমর চিন্তা করেছে আমাকে একশো লাল উট নিতেই হবে। এই চিন্তা করে যখন সামনের দিকে যায়, নঈম বিন আব্দুল্লাহ বলে, ওমর তুমি রাসূলের কাছে যাওয়ার আগে তুমি গিয়া তোমার বোনের বাড়ি গিয়া দেখো, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি আল্লাহ নবীর হাতে হাত থেকে কালিমা তাইয়্যিবা মুসলমান হয়েছে। রাগ বাড়লো না কমলো? কথা বাড়লো না কমলো? আমার ভাইজানা খুব লক্ষ্য করবেন। ওমর রাগ করে আল্লাহ নবীর কাছে যাওয়া বাদ দিয়ে আবুল মুগরিবুদ্দির বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে দেখে কোরআন কারীমের আয়াত তার কানে ভাসে আসে। আমরা মুসলমান হিসেবে দাবি করছি, অন্তর দিয়ে বলেন, কলিজার হাত দিয়ে বলেন, আমরা মুসলমান হিসেবে দাবি করছি, আমরা আমাদের মেইন কিতাব হচ্ছে আল কোরআন। আমরা আসল অনেকেই মুসলমান কোরআন পড়তে পারি না, আছে না নাই? কথা আছে না নাই? আর আমরা হাট্টি মাটিম টিম শিখি কিন্তু কোরআন শিখি না। মা গো আমি শিখবো না গো হাট্টি মাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। ঠিক না বেঠিক বলে?
দশটি করে সওয়াব মাগো একটি হরফে, এ কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো, থাকবো না জ্ঞানহীন, থাকবো না জ্ঞানহীন। মাগো আমি শিখবো না গো হাট্টি মাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। আমার বাজার।